শেয়ার করলাম চিকেন দিয়ে ব্রোকলি ফ্রাই। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এইভাবে টুকরো টুকরো করে হাড় ছাড়া চিকেন কেটে নেব। সব কাটা হয়ে গেছে। হাড় ছাড়া চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিলাম, এক কাপ জল দিয়েছি। কেটে রাখা চিকেন দিয়ে দেব। হাই ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। হাড় ছাড়া চিকেন হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে ফোটালে চিকেন শক্ত হয়ে যাবে, রেসিপি ভালো লাগবে না। দু মিনিট ভাপিয়ে নিয়েছি, ঢাকা খুলে দিলাম। ভাপানো চিকেন সব তুলে নেব। কড়াইতে চিকেন সিদ্ধ জল রয়েছে। বিনস বিনস এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ। দুটি ছোট সাইজের গাজর এই শেপে কেটে নিয়েছি। ঢাকা দিয়ে হাই ফ্লেমে এক মিনিট ভাপিয়ে নেব। এক মিনিট ভাপিয়ে নিয়েছি। একটি বড় সাইজে ব্রোকলি হাফ কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলাম। ঢাকা দিয়ে এক মিনিট ভাপিয়ে নেব। এক মিনিট ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। ছান্তা দিয়ে সব তুলে নিয়েছি।
কড়াই কড়াইতে সর্ষের তেল দিয়েছি পাঁচ টেবিল চামচ। সাদা কড়াইতে কড়াইতে সাদা তেল দিয়েছি পাঁচ টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে। গোটা গরম মশলা সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম। তিনটি কাঁচা লঙ্কা কুচি, দুটি পেঁয়াজ কুচি, রসুন কুচি চারটি, এক ইঞ্চি আদা কুচি। হাই ফ্লেমে পেঁয়াজ দু মিনিট ভেজে নিয়েছি। সিদ্ধ সবজি দিয়ে দেব। মটরশুঁটি হাফ কাপে একটু কম রয়েছে। স্বাদ মতো লবণ, এক চা চামচ মিষ্টি। এই রেসিপি একটু মিষ্টি ঝাল ঝাল হবে। সবজি দিয়ে হাই ফ্লেমে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ছোটো একটি ক্যাপসিকাম হাফ কেটে দিলাম, একটি টমেটো, ছোটো সাইজের তিনটি আলু সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে রেখেছি, দিয়ে দেব। এইভাবে হাত দিয়ে আলু সিদ্ধ কেটে দিলে রেসিপি দারুণ টেস্টি হয়, বা আপনারা ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারেন।
আমরা রেসিপি তৈরি করার সময় এইভাবে হাত দিয়ে কেটে ব্যবহার করি। জিরা ধনের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দেব। এখানে মশলা একটু কম ব্যবহার করব। গোলমরিচের গুঁড়ো একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে এই রেসিপিতে। সিদ্ধ চিকেন দিয়ে দেব। এই রেসিপি রুটির সাথে ভালো লাগবে। ভালোভাবে প্লেটে সাজিয়ে শশার সাথে পরিবেশন করতে পারেন। গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। দারুণ টেস্টি এই রেসিপি। এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে হবে।
রেসিপি তৈরি করার সময় দেখছি গোলমরিচের গুঁড়ো নেই, সেই জন্যে আমি এখানে এক চা চামচ মরিচ ব্যবহার করেছি। এই রেসিপিতে গোলমরিচ অবশ্যই ব্যবহার করতে হবে। গোলমরিচ না থাকলে আপনাদের কাছে যদি মরিচ থাকে তাহলে ব্যবহার করতে পারেন। গোলমরিচ দিলে টেস্টটি ভালো আসে, গোলমরিচের বেশি ঝাঁঝালো সেন্ট পাওয়া যায়।
এই রেসিপি তৈরির মূল মশলা গোলমরিচের গুঁড়ো, বাটার অবশ্যই আপনাদের দিতে হবে। বাটার না দিলে এই রেসিপির স্বাদ ভালো লাগবে না। বাটার না থাকলে আপনারা ঘি দিয়ে ব্যবহার করতে পারেন। আমার মনে হয় ঘি থেকে বাটারের টেস্ট অনেকটাই ভালো আসে এই রেসিপিতে। দুরকমভাবে বাড়িতে তৈরি করেছি, আমার বাটার দিয়েই বেশি ভালো লেগেছে। আপনারা বাটার দিয়ে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সবজি দিয়ে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে করে দিলাম। লবণ মিষ্টি আপনারা দেখে নেবেন। আর একটু বাটার দিয়ে দেব।
লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিকেন দিয়ে ব্রোকলি ফ্রাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Rannabanna Tamalika চ্যানেল ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।